Coach রাজাদের কুলদেবতা মদনমোহনের পায়ে আবির দিয়ে দোল উৎসবের সূচনা কোচবিহারে। সকাল থেকেই ভক্তদের ভিড় এই মন্দিরে এবং দোল উৎসব উপলক্ষে শুক্রবার মদন মোহনকে মূল মন্দিরের বাইরে নিয়ে আসা হয়।
এখানে সবাই মিলে হোলির উৎসবের জন্য এখানে আসা হয়েছে। আর এসেও খুব, আমি অ্যাকচুয়ালি এখানে না, কিন্তু এসে এই পরিবেশ দেখে এত ভালো লাগছে। আর এখানে সবাই, আমি সবাই সমগ্র দেশবাসীকে আমি হোলি শুভেচ্ছা জানাচ্ছি।
দোল উৎসবে মাতোয়ারা মালদা। সকাল থেকে মালদহ শহরে বর্ণময় প্রভাত ফেরির আয়োজন করে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা। মালদহ শহরের ডিএসএ প্রাঙ্গণে ধুমধামের সঙ্গে পালিত হয় বসন্ত উৎসব। নাচে গানে রঙিন হয়ে ওঠে গোটা শহর। শিলিগুড়ির বাঘাযতীন পার্কে বসন্ত উৎসব পালিত হল অন্য আলোর উদ্যোগে। বাঘাযতীন পার্কে রবীন্দ্র মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মানুষ, প্রকৃতি ও সংস্কৃতির মেলবন্ধনকে আরও মজবুত করে তোলার লক্ষ্যে বিশেষ উদ্যোগ অন্য আলোর।
ভীষণ উপভোগ্য, মানে এই এই উৎসবটা এতটা রঙিন হয় না যে আর একটা সম্প্রীতির বার্তা নেয়। সেখানে ধনী দরিদ্র, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান কিছুই বাধা থাকে না, সব কিছু নিয়ে এতটাই রঙিন থাকে এবং একটা সম্প্রীতির বার্তা বহন করে।
সেই শান্তিনিকেতনের ছোঁয়াটা যাতে আমরা শিলিগুড়িতে পাই, সেটাকে চিন্তা ভাবনা করেই আমাদের বসন্ত উৎসব। আর সবার কাছে এই বার্তা যাতে সবাই মানে বসন্তের রঙে মেতে থাকে। এবং
রায়গঞ্জ শহরের করোনেশন স্কুলে পালিত হল বসন্ত উৎসব। করোনেশন স্কুলের এই উৎসব রায়গঞ্জের সবচেয়ে প্রাচীন। পাহাড়েও উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হল দোল উৎসব। দার্জিলিংয়ের দোল উৎসবে যোগ দিলেন দেশ বিদেশ থেকে আসা পর্যটকরাও। বালুরঘাটে রঙের উৎসবে মাতলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দোল উপলক্ষে কচিকাঁচাদের মধ্যে চকলেট বিতরণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী।
আজকের এই দিনটি ভালোবাসার দিন, সবাইকে আপন করে নেওয়ার দিন, সবাই মিলে একসাথে আনন্দ করার দিন। সবাই একসাথে আনন্দ করুক, সম্প্রীতি এবং ভালোবাসা জিতুক।
ভারত বাংলাদেশ ফুলবাড়ি সীমান্তে মহানন্দা বিওপিতে দোল উৎসব উদযাপন করলেন বিএসএফ জওয়ানরা। আবির খেলা, নাচ গানের সঙ্গে চলল মিষ্টি মুখের পালাও। Bureau report, N K T V Bangla.